মেগাস্টার shakib_khan এর toofan সিনেমার উরাধুরা গানের উরাধুরা রেকর্ড। অপরদিকে নতুন সিনেমা থেকে বাদ পড়লেন roshan এবং bubly জুটি। এখন বিস্তারিত জানাচ্ছি। মেগাস্টার shakib_khan অভিনীত toofan সিনেমার উরাধুরা গানটি মাত্র তিন সপ্তাহের মধ্যে দুইটি ইউটিউব চ্যানেল থেকে পঞ্চাশ মিলিয়ন ভিউ ক্রস করেছে। কোনো বাংলাদেশি সিনেমা হিসেবে এত দ্রুততম সময়ে পঞ্চাশ মিলিয়ন ভিউ অতিক্রম করার রেকর্ড করল toofan সিনেমার উরাধুরা গানটি। গত আটাশে মে বাংলাদেশের চরকি এবং কলকাতার এসভিএফ এই দুইটি ইউটিউব চ্যানেলে মুক্তি পায় উরাধুরা গানটি। তিন সপ্তাহের মধ্যে চরকিতে উরাধুরা গানটির ভিউ হয়েছে চল্লিশ মিলিয়ন, অপরদিকে এসভিএফ ইউটিউব চ্যানেলে উরাধুরা গানটির ভিউ হয়েছে দশ মিলিয়ন। কোনো বাংলাদেশি সিনেমার গানের ক্ষেত্রে এ এক অবিশ্বাস্য রেকর্ড। এর আগে সবচেয়ে দ্রুততম সময়ে পঞ্চাশ মিলিয়ন ভিউ অতিক্রম করার রেকর্ডটি ছিল shakib_khan এর আরেকটি সিনেমা প্রিয়তমার ও প্রিয়তমা গানটির। মোহাম্মদ ইকবাল পরিচালিত আপকামিং সিনেমা বিট্রে থেকে বাদ পড়েছেন roshan এবং bubly জুটি। ইতিমধ্যেই এই সিনেমাটি চল্লিশ পার্সেন্ট শুটিং শেষ হয়ে গিয়েছিল। কারণ হিসেবে মোহাম্মদ ইকবাল জানিয়েছেন bubly এবং roshan এর অপেশাদারিত্বের কথা। এইবার কোরবানি ঈদে মুক্তি পেয়েছে মোহাম্মদ ইকবাল পরিচালিত bubly এবং roshan জুটির রিভেঞ্জ সিনেমাটি। কিন্তু সিনেমাটির কোনো রকম প্রচারণায় অংশগ্রহণ করছেন না bubly এবং roshan. এমনকি নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন একটা প্রচারণা করতে দেখা যাচ্ছে না তাদের। এই নিয়ে লোকসানের মুখে পড়তে হয়েছে মোহাম্মদ ইকবালকে। এছাড়া bubly থাকায় রিভেঞ্জ সিনেমাটি নারী দর্শকরা দেখছেন না বলে অভিযোগ করেছেন পরিচালক এবং প্রযোজক মোহাম্মদ ইকবাল। এই বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করে মোহাম্মদ ইকবাল জানান, এরপর তার পরিচালিত আর কোনো সিনেমায় bubly এবং roshan কে নিয়ে কাজ করবেন না তিনি। এবং তার বিট্রে সিনেমাটি, যেই সিনেমায় ইতিমধ্যে bubly এবং roshan কে কাস্ট করা হয়েছিল, এমনকি সিনেমাটির চল্লিশ পার্সেন্ট শুটিংও শেষ হয়ে গিয়েছিল, সেখান থেকেও বাদ দিয়েছেন bubly এবং roshan কে। এ বিষয়ে bubly র কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে roshan বলেছেন তিনি বিষয়টি শুনেছেন এবং তিনিও মোহাম্মদ ইকবালের সাথে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলেছেন। বিনোদন জগতের আরও নতুন নতুন খবর জানতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।